আসসালামু আলাইকুম। আজকে 24শে ফেব্রুয়ারি, শীতের সকাল, 2025 সালে। তো আমাদের সবজি বাগান সম্পর্কে কিছু বলবো। এই যে কলমি শাক এত বেশি হয়েছে যে খেয়ে শেষ করা যাচ্ছে না। এরপরে বাঁধাকপি পর্যাপ্ত ফলন হয়েছে। এর মূল কারণ হচ্ছে গিয়ে, আচ্ছা আরও কিছু আছে, এগুলো শেষ করা যাচ্ছে না। এই যে শালগম বোনা হয়েছে, আর এই যে এটা নতুন করে পাতা গজাচ্ছে, এটা হচ্ছে কাঁকরোল। আর ধনিয়া পাতা শেষ করা যায়নি, পরে এটা ধনিয়া হয়ে গেছে। কিছু কিছু পাকছে, কিছু কিছু কাঁচা রয়েছে, এটা তুলতে হবে। এই সুরকিগুলো ক্লিয়ার করতে হবে। কিছু স্ট্রবেরি বোনা হয়েছিল, এই যেখানে লাল শাক ছিল, এটা স্ট্রবেরি ধরে নাই। মজার ব্যাপার হচ্ছে এখানে টমেটো এত বেশি গাছ বড় হয়েছে, ভেতরে ঢোকার কোনো উপায় নাই। টমেটো ধরছে, ধরতেছে অনেক। কলা গাছ, কলা গাছে প্রচুর কলা ধরছে। 1 2 3 4, 4টা কলা গাছে। আর লেবু থেকে কলাম করছিলাম, তো এই হচ্ছে লেবু গাছের চারা। এবং যেহেতু গাছটা হইতে দেরি লাগবে, এই জন্য এটার পাশে করে মরিচ গাছ বুনে দেওয়া হয়েছিল। আর এই দেখেন টমেটো গাছের কি অবস্থা। সার কিন্তু দেই নেই, কিন্তু মাটির জোরের কারণে এই অবস্থা হয়েছে। ভেতরে এমন অবস্থা, পরিকল্পনায় ভুল হয়ে গেছে। কলম হারভেস্ট করতে গিয়ে সমস্যা হয়ে যাবে, এরকম নেট দেওয়া যাবে না, সারি করে দিতে হবে। এই যে লেবু গাছগুলো দেখে মনটা ভরে যাচ্ছে। লেবু গাছের সাথে মরিচ গাছ দেওয়া হয়েছে। দুটো পাতা কপি গাছ, পর্যাপ্ত ফলন হচ্ছে।
না, এটা মানে ফুলকপি। ফুলকপি মানে এত জোর দিছে, এটাকে পাতাকপির মতো মনে হচ্ছে। এই যেখানে বাঁধাকপি, এটার যে মরা পাতাগুলো এটা মুরগির জন্য ব্যবহার হবে। এই মরিচ গাছে ফুল এসেছিল কিন্তু কুকড়ে দিচ্ছে। এটা ব্যর্থ প্রজেক্ট, এটা আগাছা পরিষ্কার করা হয়নি, এই দু একটা মারাও যাচ্ছে। ওই বেডটাতে গাজর বোনা হয়েছিল, গাজর হয়নি। স্ট্রবেরিটা কিছু ফুল আসা শুরু হয়েছে, তো এই কিছু স্ট্রবেরি ধরতেছে। তো এটা কিন্তু একটা ড্রিপ ইরিগেশন সিস্টেমের আওতা আনা হচ্ছে। এই যে এখানে স্প্রিংকলার দেওয়া এখানে, আর এখানে পাইপ সিস্টেম দেওয়া, এগুলোতে সেচ দেওয়া হয়, মাটিতে পর্যাপ্ত রস আছে। এই আর কি, যারা যারা স্ট্রবেরির ফুল দেখেন নাই তাদেরকে দেখাচ্ছি স্ট্রবেরি ফুল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।